আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি অবরখ্যা হু দর্শক ইউটিউবের জন্য ভিডিও করি প্রায় চার বছর হলো এর মধ্যে একেবারে এই যে রমরম একটা অবস্থা প্রতি মাসেই গড়ে পঞ্চাশ লাখ লোক আপনারা এই ভিডিও দেখেন শুধুমাত্র আমার পেয়েজি আর অসংখ্য মানে শত শত যারা তরুণ ইউটিউবার রয়েছেন তারা ফেসবুকে ইউটিউবে এই আমার যে কন্টেন্টগুলো তারা নকল করেন কপি করেন আমি কখনো আসলে সাধারণত স্ট্রাইক দেই না তো এই ভিড়ের মধ্যে সে গত সেই চার বছর ধরে আর তিন বছরের যে ভূমি একটি অবস্থা আমি আমার ভিডিওগুলোতে কতগুলো ভ্যারাইটি আনার চেষ্টা করি একটা ভিডিও যদি রাজনীতি নিয়ে করি আর ভিডিও ধর্মকর্ম বা সমাজ নিয়ে করেছি একটা ভিডিও যদি স্থানীয় রাজনীতি নিয়ে করেছি আরেকটা ভিডিও করেছি পাক ভারতের উপমহাদেশের রাজনীতি নিয়ে আরেকটা ভিডিও করেছি হয়তো গ্লোবাল পলিটিক্স নিয়ে ফলে আমার একটা ভ্যারিয়েশন থাকতো আনন্দ থাকতো এবং একই সঙ্গে লেখাপড়ার মানটাও ভালো থাকতো বিদেশের যে কোনো একটা বিষয় নিয়ে বলতে গেলে পড়াশোনা করতে হয় জানতে হয় প্রস্তুতি নিতে হয় কাগজ কলম সাথে থাকে কিন্তু এখন রাজনীতি নিয়ে যখন আমি কথা বলি কেবলমাত্র বাংলাদেশের বিষয় নিয়ে এগুলো তো মুখস্থ চারিদিকে যা কিছু ঘটে শুধু দেখলে এবং শুনলেই হয়ে যায় আর নিজের মধ্যে যা কিছু আছে ওটার সঙ্গে একটা মিক্স করলে একটা ভালো কনটেন্ট তৈরি হয়ে যায় তো এটা আসলে আমি নিজেকে নিজে বঞ্চিত করছি কারণ হলো আমার যে অভিজ্ঞতা বা আমার যে নীতি এবং আদর্শ সেটা হলো যে আমি আসলে এই কন্টেন্ট ক্রিয়েটার যা কিছু করতে চাই কিছু ডকুমেন্ট তৈরি করে রাখতে চাই বিশ্ব রাজনীতির জন্য অর্থনীতির জন্য সমাজের জন্য এবং আমি যা কিছু শিখেছি এমনকি পরিবার পরিজনের জন্য তো আমার ব্যক্তিগত জীবনে যে সফলতাগুলো রয়েছে একজন ব্যবসায়ী হিসেবে একজন রাজনীতিবিদ হিসেবে আমার একটা সুন্দর পরিবার আছে সেই পরিবারের যে যাকে বলা হয় তিনটি জেনারেশান আমার আব্বার যে জেনারেশান তাদের সঙ্গে আমার সম্পর্ক কেমন ছিল এবং সেখানে আমি একজন বলতে গেলে সুপুত্র হিসেবে আমার বাবা চাচা পরিবারের মামা মুরব্বীদের কাছে কিভাবে আমি সম্মান অর্জন করেছি এই বিষয়গুলো তরুণ প্রজন্মের অনেকেরই জানার প্রয়োজন থাকতে পারে আবার পরবর্তী দেখা গেল যে আমার নিজের জেনারেশন সেই জেনারেশনে আমার বন্ধু বান্ধব ভাই ব্রাদার আত্মীয় স্বজন সবার সঙ্গে আমার প্রতিযোগিতা করতে হয়েছে এবং সবাইকে আমাকে ছাড়িয়ে যেতে হয়েছে কখনো ঈর্ষায় পড়তে হয়েছে কখনো শত্রুতায় কখনো স্নেহে কখনো ভালোবাসায় আর থার্ড হলো যে আমার ছেলে সন্তান এই ছেলে সন্তানের যে প্রজন্ম ওরা আগে কিন্তু আরেকটা প্রজন্ম চতুর্থ প্রজন্ম আমি আমার দাদার প্রজন্মটা পেয়েছি দাদা এবং নানাদের সেখানেও কিন্তু আমার একটা ভূমিকা আছে তাহলে চতুর্থ প্রজন্ম এবং আমি খুব দ্রুত নানা এবং দাদা হতে চলেছি তো নানা এবং দাদা হতে চলেছি তো সেখানে পঞ্চম জেনারেশন পাঁচটা জেনারেশনের সাথে চলার যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা তো অবশ্যই আমার শেয়ার করার প্রয়োজন রয়েছে এনিওয়ে তো যেটা বললাম যে জুলাই আগস্ট বিপ্লবের পরে কেবলমাত্র স্থানীয় বিষয় নিয়ে কন্টেন্ট তৈরি করছি নিরানব্বই পার্সেন্ট কিন্তু এর মধ্যে কিন্তু পৃথিবীতে অনেক কিছু ঘটে গেছে এবং পৃথিবীর রাজনীতির কারণে আমাদের বাংলাদেশের রাজনীতি পরিবর্তিত হয়ে যায় এখন এই যে ইলেকশনটা হচ্ছে ইলেকশনে কিন্তু বাংলাদেশ থেকে যা কিছু হচ্ছে তার দ্বিগুণ অর্থাৎ যদি বাংলাদেশ থেকে তেত্রিশ পার্সেন্ট নিয়ন্ত্রণ রাজনীতিবিদদের হাতে থাকে ছেষট্টি পার্সেন্ট নিয়ন্ত্রণ এখন দেশের বাইরে এখন সেটি লন্ডন বলেন আমেরিকা বলেন পাকিস্তান বলেন ভারত বলেন এটা বলতে হবে দুই নম্বর হল যে আমাদের যে অর্থনীতি আমরা যে পরিশ্রম করি বা যে কাজকর্ম করি এখন বলতে গেলে আসলে নাইনটি পার্সেন্ট বিষয় নির্ভর করে অন্য দেশের অর্থনীতির উপরে এই যে আমাদের রেপেন্ডেন্সগুলো পুরো দেশটাকে চালিয়ে রেখেছে মধ্যপ্রাচ্যে অশান্তি হলে ইউরোপে আমেরিকা অশান্তি হলে আমাদের পাসপোর্টের মান কমে গেলে এই আমাদের এই রমরম অবস্থা থাকবে না ম্যান পাওয়ারে এই যে আমাদের আমদানিকত্য পণ্য এই যে সারা বাংলাদেশে সিএনজি এলএনজি তার এলপিজির সমস্যা যাচ্ছে এর কারণ হলো যে আমরা যে সাপ্লাই চেইন রেখেছি ইরানের সাথে রাশিয়ার সাথে ভারতের সাথে একটা হলো আন্ডার মার্কেট এখানে সমস্যা হচ্ছে এ কাজে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা দরকার আছে করোনার কারণে আমাদের পুরো ইকোনমির যে মানে আপনি সেখানে কিন্তু পতনই হতো না যত কিছুই বলেন আমেরিকার বাবাও সেখানে পতন ঘটাতে পারতো না যদি বাংলাদেশে পৃথিবীতে করোনা না আসতো করোনার কারণে তার যে ইকোনমিক গ্রোথটা ছিল দু পর্যন্ত তিনি যে গ্রোথটা রেখেছিলেন সেখানে যে পরিমাণ দুর্নীতি হয়েছিল এই দুর্নীতি তাকে পঙ্গু করতে পারেনি কিন্তু করোনার সময়টিতে পুরো তার যে ট্যাক্স কালেকশন তার যে অর্থনীতি এই জিনিসগুলো ধসে পড়েছে আর তার যে দুর্নীতি সেই দুর্নীতির যারা লোকজন ছিলেন তারাও দলীয় হয়ে গেছে তো ওই ওদের যে দুর্নীতি এসালাম বলেন ব্যাকসিনকো বলেন তারা কিন্তু একটা করোনার আগ পর্যন্ত ধামা চাপা দিয়ে মানে এক লক্ষ কোটি টাকা ব্যাঙ্ক থেকে নিয়েছে বিশ হাজার কোটি টাকা রাজনৈতিক পাণ্ডা দেখে দিয়েছে নিজেরা বিশ হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে ষাট হাজার কোটি টাকা তারা বিনিয়োগ করে তারা কিন্তু ইকোনমির চাকা ঘুরিয়ে নিচ্ছিল এবং ষাট হাজার কোটি টাকা দিয়েই আসলে চল্লিশ হাজার কোটি টাকা সে কভার করতে পারতো এর কারণ হলো যে সিন্ডিকেট করে তারা ব্যবসা করতো সেই সিন্ডিকেটে তাদের কখনও কখনো দুশো পার্সেন্ট তারা লাভ করতো যেমন ধরেন আটা ময়দা চিনি চাল এই যে মানে এসালম অন্যান্য যে সকল সিন্ডিকেট আছে তারা এই নিত্য প্রয়োজনীয় দুর্ভোগ শুধুমাত্র রমজানকে কেন্দ্র করে তারা যে ব্যবসা বাণিজ্য করতো এবং বছরের চার পাঁচবার কৃত্রিম সংকট সৃষ্টি করে তারা কখনও দুইশো গুণ পর্যন্ত তিনশো গুণ পর্যন্ত তারা লাভ করতো চালের ক্রয় মূল্য চাইতে তিনশো গুণ বেশি বেতন দিয়ে মানে ই দিয়ে তারা লাভ করতো এই কনজিউমার প্রোডাক্টে ফলে ওই যে তারা যে চুরিচামারি করতো এটা স্বাভাবিক অবস্থায় থাকলে এটা তারা কভার আপ করতে পারতো কিন্তু করোনার কারণে কী হলো প্রশ্ন হয়ে গেল সব তশ্ন হয়ে গেল এবং তারা ব্যাংক ডিফল্ট হতে থাকলো তারা সেই মানুষের কনজিউম কমে গেল ভোগাবাজি ভেলকিবাজিগুলো করার সুযোগ কমে গেল ব্যাঙ্কে তাদের একটা একটা প্রকল্প হতে নষ্ট হতে থাকলে আর সরকার যেটা তাকে কভার করবে সেটাও হলো না বিকজ করোনার কারণে বিদেশি বিনিয়োগ সব কিছু নষ্ট হয়ে গেল এক করোনা করোনা যেতে না যেতেই বাকি যতটুকু ছিল তারপরেও শেখ হাসিনাকে দমানো যাইত না করোনা কিন্তু সে মোটামুটি এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি মানে সাউথ ইস্ট এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি করোনা ম্যানেজমেন্ট করেছিল শেখ হাসিনা কিন্তু ইউক্রেনের যুদ্ধ তার কোমর ভেঙে দেয় তো সে ইউক্রেনে যখন যুদ্ধ সে যদি তখন ভারতের মতো ঝুঁকি নিয়ে রাশিয়ান তেলটা আমদানি করে রাশিয়া এখানে রিফাইনারি প্রতিষ্ঠা করতে চেয়েছিল এবং রাশিয়াকে যদি সে এখানে সেনা ক্যাম্প স্থাপন করতে দিত এই যে চীনের খবর সে পড়তো না এবং তার ক্ষমতা হারায় না সে কিন্তু ওই সাহসটা সে নিতে করতে পারেনি সে যদি খালি মিস্টার পুতিনের সাথে বলতো যে ঠিক আছে আমাকে এই গার্মেন্টস আমি টোটালি এক্সপোর্ট করবো মানে আমেরিকার পরিবর্তে তোমার দেশে তুমি এটাকে কিনে নাও আগামী দশ বছরের জন্য বাংলাদেশের যত গার্মেন্টস বর্তমানে আছে তোমার সাথে তোমার দেশে এবং ওখানে মানে ওয়ালমার্ক জেসিপি সিপিএন সেই বড় বড় কোম্পানি রাশিয়াতে আছে বা মানে তারা ওইগুলো নিয়ন্ত্রণ করে চিন এবং রাশিয়া তো বাংলাদেশের ব্র্যান্ডগুলো তারা কিন্তু সেখানে দিতে পারতো তো ওই কাজগুলো শেখা সেই ঝুঁকি নেয়নি ফলে কি হলো ইউক্রেন যুদ্ধের সে না মানে বৃহস্পতি না দুধ মাঝামাঝি থেকে পুরো ইকোনমি থেকে শেষ করে দিয়েছে আর সেই ইকোনমি এখন বাংলাদেশে আর এর মধ্যে ইরানের যুদ্ধ হই হৈ করে মানে হচ্ছে না বা হওয়ার উপক্রম দেখা দিয়েছে তো সেক্ষেত্রে আমাদের যে ইকোনমি ডক্টর মোহাম্মদ ইলুসের যে কর্মকাণ্ড আগামীতে যদি যারা নির্বাচন হয় যদি স্বাভাবিকভাবে তারা একটুখানস ক্ষমতা আসেন সকল সম্ভাবনা বোমেরাং হয়ে যাবে ইরানের যুদ্ধের ফলে ইরান এবং আমেরিকার যুদ্ধের ফলে প্রশ্ন হয়ে যাবে বাংলাদেশে এই যে এখন ইরানের যদি আক্রমণ করে ইরান যদি আমেরিকা আক্রমণ মানে আমেরিকা যদি ইরান আক্রমণ করে বিশ্বাস করেন বাংলাদেশের মার্কিন রাষ্ট্রদূতের এই যে এখন যে ভাবসব দেখছেন দেখতেই পাবে না দে হ্যাভ টু তাদের এখান নিয়ে যেতে হবে এই হলো বাস্তব অবস্থা তো কাজেই তার ফলে কী হবে আমাদের অর্থনীতিকে সোজা থাকবে আমেরিকাকে ছেড়ে দেবে আমাকে ছাড়বে না কিন্তু আবার সরকারের যে ক্ষমতা আছে সেই ক্ষমতা দিয়ে কোনো অবস্থাতেই সেই অ্যাঙ্গার সাধারণ অভিদি জনতার যে অ্যাঙ্গার সেটা বন্ধ রাখতে পারবে না কাজেই এই যে আমেরিকা যে যুদ্ধের জন্য চেষ্টা চালাচ্ছে সেটা নিয়ে আলোচনা করা কিন্তু আমাদের জন্য ফরজ আইন আমরা ওটা নিয়ে আলোচনা করেছিলাম আমরা তারেক রহমান সাহেবের বিড়াল যে কী করলো তারপর শেষে তারেক রহমান সাহেবের মেয়ে তার বাবার জন্য কীভাবে সেই পানির বোতল খুলে দিল তিনি কীভাবে প্লেন থেকে তার নিয়ে নামলেন এই সমস্ত নিয়ে আলাপ আলোচনা করছে অথচ দেহে আসছে যুদ্ধ দেহে আসছে অভাব ধেয়ে আসছে বিশৃঙ্খলা জনযুদ্ধ ধেয়ে আসছে যদি ধেয়ে আসছে মানে আসবে যদি ইরানকে এখন আক্রমণ আলায় আমেরিকা ঠিক যেভাবে ইরাকে চালিয়েছিল আপনারা জানেন যে আমেরিকা এবং ইরানের মধ্যে অনেকগুলো বিষয়ে বিরোধ আছে মূল বিরোধ তেল নিয়ে মূল বিরোধ মধ্যপ্রাচ্যের আধিপত্য নিয়ে মূল বিরোধ রাশিয়া এবং ইউক্রেন নিয়ে এবং সেখানে ইরানের ড্রোনগুলো যেভাবে কাজ করছে ইরানের মিলিটারি যেভাবে কাজ করছে আমেরিকাটা বন্ধ করতে চায় সাপ্লাই চাই এবং এখানে যদি ইরান তারা সফল হয় তারা দ্বিতীয় ভারতকে ধরবে আর ভারতকে ধরলে তো আমাদের অবস্থা কী হবে এই উদ্দেশ্যে এর আগে একবার তারা আক্রমণ চালিয়েছে এটা ছিল মানে প্রতীকী আক্রমণ আর এবার তারা সরাসরি যুদ্ধ করতে চাচ্ছে এখন সরাসরি যুদ্ধ করার জন্য এই মুহূর্তে যেটি আছে তারা মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলো ব্যবহার করতে চায় কিন্তু কাতার ইরাক সংযুক্ত আরব আমিরাত সৌদি আরব তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে কোনো পরিস্থিতি নেই ইভেন জর্ডান তারা মিশর সহ কোনো দেশ কোন দেশ এমনকি তুরস্ক কোন দেশ আমেরিকাকে তাদের ঘাঁটি ব্যবহার করে মানে নিজ নিজ দেশে ঘাঁটি ব্যবহার করে ইরান আক্রমণ করতে দেবে না ভালো কথা এই জন্য মানে ইরানকে আক্রমণ করাটা এখন তার প্রেস্টিসের বিষয় হয়ে গেছে আমেরিকাতে এখন যে ইনফ্লেশন মুদ্রাস্ফীতি বেকার সমস্যা অর্থনৈতিক সংকট এবং তাদের যে রিজার্ভের যে ঘাটতি বৈদেশিক ঋণ অভ্যন্তরীণ সব মিলিয়ে ডোনাল্ড ট্রাম্প পাগল হয়ে গেছে টাকার জন্য ভেনিজুয়েলাতে সে যে অঘটন ঘটালো শুধুমাত্র টাকার জন্য কিন্তু এতে তার কিছুই হবে না এর কারণ হলো তার এত চাহিদা সেই চাহিদার জন্য পুরো মধ্যপ্রাচ্যকে যদি জিম্মি করে তাহলে হয়তো সে বসর পাশে সুন্দর মতো চলতে পারবে আতরাই সম্ভব না এখন মধ্যপ্রাচ্যের সব মানুষ মরে গেলে মরুভূমি হয়ে গেলে পারমাণবিক যুদ্ধ শুরু হয়ে গেলে এমনকি ইসরায়েল যদি শেষ হয়ে যায় তাতেও তাকে কিছু না এর কারণ হলো ইউনাইটেড নেটের আমেরিকাকে টিকে রাখতে হবে তো সেই অর্থে এখন ইরানের সঙ্গে তার একটা যুদ্ধ অনিবার্য সেই যুদ্ধের জন্য তার সবচেয়ে বড় রণতৈরী আব্রাহাম লিঙ্কন যেটিকে বলা হয় থ্রি ডি মার্কিন মেরিনের সবচেয়ে গর্ব সবচেয়ে বড় নরমালি এ ধরনের পারমাণে চালিত যে সকল যুদ্ধজাহাজ রয়েছে সেখানে এক ডিভিশন শূন্য থাকে এক ডিভিশন শূন্য আমাদের দেশে কত হয় জানি না আমেরিকান মেরিনের এক ডিভিশন শূন্য অলমোস্ট সাড়ে আট হাজার তো এই সাড়ে আট হাজার শূন্য যাদেরকে বলা হয় মার্কিন মেরিন কিন্তু তারা আসলে মার্কিন মেরিন নয় তারা সমুদ্রে যুদ্ধ করতে পারে ওখান থেকে প্লেনে করে গিয়ে বিমান বাহিনীর যারা লোকজন রয়েছে তাদের মধ্যে যুদ্ধ করতে পারে এবং স্থলে নেমে সেই পদাতিক বাহিনী ইনফ্যান্ট্রি তাদের মধ্যে যুদ্ধ করতে পারে তাহলে এই এক ডিভিশন যারা শূন্য সেই এক ডিভিশন শূন্য এক একটা সাড়ে আট হাজার যদি শূন্য হয় তাদের লজিস্টিক সকল লজিস্টিক সাপোর্ট মানে আমাদের কোনো একটা কয়টা ক্যান্টনমেন্ট আছে যে সাড়ে আট হাজার শূন্য বসবাস করে তাহলে চিন্তা করুন যে একটা ক্যান্টনমেন্টের মধ্যে যত বারুদ গোলা কামান ঘোড়া তারপরে শেষে এয়ারক্রাফট বোর্ড সব মিলিয়ে এক একটা যুদ্ধজাহাজ পারমাণবিক জাহাজ আপনি আমি কল্পনাও করতে পারছি না এত বড়ো এবং সেই যুদ্ধ জাহাজগুলোর মধ্যে সবচেয়ে বড়ো যে নাম হলো আব্রাহাম লিঙ্কন সেই আব্রাহাম লিঙ্কন তারা সেই পারস্যের কাছাকাছি সাগরে পাঠিয়েছে যুদ্ধ করার জন্য যেন সেখান থেকে সরাসরি ইরানকে আক্রমণ করা যায় ইরান এটাকে প্রতিহত করার জন্য তাদের যে গান বোর্ডগুলো রয়েছে ইরানের এই গান বোর্ডগুলো অনেকটা সেই আপনারা যারা মাসুদ না এটাকে কি বলবো সূত্র কবলে পাঞ্জাব পাঞ্জাব সিরিজ দসু পাঞ্জাব সিরিজ যারা করেছেন ছোটোবেলা ওখানে কাল্পিকভাবে একটা অনেকটা ফ্রান্ডশিপ এর কথা বলা হয়েছিল তো সেই ফ্যানশিপ এটা উড়তে পারতো ছোটো ছোটো স্পিড তারপর তারপরে শেষে সাবলিনের মতো ঢুকে যেতে পারতো আর প্রচণ্ড গতিতে স্পিড বোর্ডের মতো চলতে পারতো ঠিক কাছাকাছি এরকম একটা অবস্থা নিয়ে ইরান যে গানবোর্ডগুলো তৈরি করেছে এত দ্রুতগামী যেটা এই মার্কিন বড়ো বড়ো যুদ্ধজাহাজের জন্য রীতিমতো মরণ খাবার ওইগুলোর সঙ্গে আবার মার্কিন মানে সেই গানবোর্ডগুলোর সঙ্গে যেটা ইরানের যে গানবোর্ডগুলো ধরুন এক হাজার গানবোর্ড বোর্ড ছেড়ে দিল স্পিডবোর্ডের মতো দ্রুত গতিতে তিনশো নটিক্যাল মাইল বেগে চলছে তিনশো নটিক্যাল মাইল বেগে আপনি কল্পনা করতে পারেন দেখা যায় না যেটা প্লেনের গতিতে তারা সে চলছে আর ওইগুলোর সঙ্গে ওদের যে সাবমেরিন পরমাণু চালিত যে সাবমেরিন রয়েছে ইরানের তাদের ইন্টার কানেক্টিভিটি এবং ওইগুলোর সঙ্গে যে তারা বিভিন্ন জায়গায় জায়গাতে সমুদ্রে গভীর সমুদ্রের যে টর্পের মাইন তারা ওইগুলো বসিয়ে রেখেছে সেগুলোর সঙ্গে রিমোট নিয়ে ওইগুলো চলে এবং এত দ্রুত চলে যে ওইগুলো কি জেনারেল মিলিটারি বোর্ড না জেনারেল বোর্ড ওই জিনিসগুলো বুঝে ওঠার আগে তারা একটা অপারেশন চালিয়ে আবার ফিরে চলে আসে এবং বহু মানে যাকে বলে মার্কিন রণতরীকে নাস্তানাবদ করে ছেড়ে দেশে ইরানি নতুন গান বোর্ড ইরানির ড্রোন এবং এই গানবোর্ডগুলো এখন সম্মুখ যুদ্ধ জলযুদ্ধে এবং স্থলযুদ্ধে যে কোনো বিদেশি বাহিনীর জন্য রীতিমতো যন্ত্রণা দেয় এবং সেগুলো নিয়ে তারা টহল দিচ্ছে ইরান টহল দিচ্ছে যে কোথায় সেই মার্কিন আব্রাহাম লিঙ্কন এবং সেই আব্রাহাম লিঙ্কনকে তারা পাঠিয়েছে সারা দুনিয়া বলছে কিন্তু তার যে অ্যাডজাক্ট লোকেশন একজাক্ট লোকেশনটা এখন আমেরিকা প্রকাশ করতে পারছে না ইরানের ভয় তো বোঝার চেষ্টা করুন তো ইরানের বিরুদ্ধে এই যে পাঠালো সেখানে অ্যাটলিস্ট যদি এক ডিভিশন শূন্য তো নর্মালি থাকে কিন্তু এটা সবচেয়ে বড়ো দেড় ডিভিশন শূন্য থাকতে পারে বারো হাজার শূন্য থাকতে পারে তো এরকম মার্কিন সেনাবাহিনীর নৌবাহিনীর ত্রিমাত্রিক এবং স্থলবাহিনীর আর্মির বারো হাজার চৌকু শূন্য সেখানে যদি দুইশো আড়াইশো এরকম ফাইটার প্লেন থাকে এফ থার্টি ফাইভের মতো ফাইটার প্লেন থাকে এবং সেগুলো নিয়ে তারা যদি ইরানে আক্রমণ চালায় তাহলে বুঝতে পারেন যে যুদ্ধটা সর্বাত্মক কোন পর্যায়ে চলে আসবে এবং এই জিনিসগুলো এখন ইরান প্রচার করছে যে আমরা ছেড়ে দেবো না সর্বাত্মক যুদ্ধ করবো অন্যদিকে আমেরিকা বলছে যে এখন আলোচনার সুযোগ আছে ইঙ্গিত দিচ্ছে এখন আলোচনার সুযোগ আছে আবার বলার চেষ্টা করছে আমরা ওখানে যাচ্ছি মূলত সেই খামিনীকে মারার জন্য আয়তুল্লা আলী খামিনীকে ধর্মীয় নেতা তাকে মারব অথবা তাকে ভেনিজুয়েলার সেই মাদুরের মতো তাকে ধরে নিয়ে আসবো তো এই অবস্থাতে মধ্যপ্রাচ্যের যে যুদ্ধ মাসখানিক আগে যেটা মনে করেছিল যে ইরান আক্রমণেই করবে মানে ইরানকে আক্রমণ করবে আমেরিকা এবং সেটা হঠাৎ করে তারা বন্ধ করেছিল ইরানের সেই বিপ্লব উপলক্ষে এখন সেই বিপ্লবটা ঢিমে তালে চলছে ইরান সেটা নিয়ন্ত্রণ করে নিয়েছে এবং সেই নিয়ন্ত্রণের প্রেক্ষিতে আবার তারা চিন্তা করলো আল্লাহ এখন তো যদি ইরান হান্ড্রেড পার্সেন্ট তারা নিয়ন্ত্রণ করে ফেলে তখন তো আরও অনেক দিন অপেক্ষা করতে হবে তো সেক্ষেত্রে যেহেতু এখন তালে যে আন্দোলনগুলো চলছে সেই আন্দোলনের মধ্যে যদি হিট করা যায় তাহলে এটা ভালো ফলাফল আসবে তো সেই অর্থে মানে মার্কিন যুক্তরাষ্ট্র যে কর্মকাণ্ড চালু করেছে এবং সেতে যদি মধ্যপ্রাচ্যে একটা যুদ্ধ শুরু হয়ে যায় তাহলে আমরা এই যে ইউক্রেন যুদ্ধ করোনার যুদ্ধ আওয়ামী লীগের পতন এবং গত সতেরো মাসের যে অব্যাহত আমাদের অর্থনীতির পতন রাজনীতির পতন সব পতনগুলো একীভূত হয়ে আমরা যে কোথায় চলে যাব একমাত্র আল্লাহ কেউ জানেন না আসসালামু আলাইকুম রহমতুল্লাহি